আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সাথে। যারা বিকাশ ব্যবহার করেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা জানেন বিকাশ থেকে সিটি ব্যাংকের মাধ্যমে লোন নেওয়া যায়। বিকাশ থেকে সিটি ব্যাংকের মাধ্যমে লোন নেওয়ার সর্বনিম্ন পাঁচশো টাকা ও সর্বোচ্চ তিরিশ হাজার টাকা পর্যন্ত লোন নেওয়া যায়। কিভাবে নেওয়া যায়, কিভাবে লোন অ্যাক্টিভ করবেন, কিভাবে লোন পরিশোধ করবেন, সকল বিষয় নিয়ে আজকে আলোচনা করব। শুরুতে হচ্ছে বিকাশ অ্যাপসে লগ ইন করবেন। বিকাশ অ্যাপসে লগ ইন করার পর লোন অপশনে যাবেন। লোন অপশনে যাওয়ার পর আপনারা যদি কেউ লোন পেয়ে থাকেন সেই ক্ষেত্রে কত টাকা লোন আপনি পাবেন সেটা হচ্ছে শো করবে এখানে। আর যারা লোন পাবেন না, টাকার পরিমাণ শো করবে না, তার মানে তারা হচ্ছে লোন পাবেন না। কিভাবে লোন পেতে হয় সেটা হচ্ছে আমি বলে দেবো ভিডিওর শেষে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি হচ্ছে চারটি লোন অ্যাক্টিভ করেছি আর আমি হচ্ছে আটচল্লিশ পার্সেন্ট হচ্ছে এটা কমপ্লিট করেছি। তো চারটি লোন আপনাদেরকে দেখাই কিভাবে আমি নিয়েছি। একটা দুই হাজার, আর একটা দুই হাজার, দুই হাজার, পাঁচ হাজার এভাবে। তো এটা হচ্ছে তিনবার, মানে তিন মাসের মধ্যে এই টাকাটা পরিশোধ করতে হবে। কেউ চাইলে লোনটি নিয়ে এই লোনটি নেওয়ার সাত দিনের মধ্যেও পরিশোধ করতে পারবেন। চাইলে আবার ইনস্ট্যান্ট, এখন লোন নিয়েছেন এখনই পরিশোধ করতে পারবেন। সবচেয়ে মজার বিষয়, আপনি যদি একটা লোন নেন সেটা হচ্ছে সাত দিনের মধ্যে যদি পরিশোধ করেন তাইলে আপনার কোনো ইন্টারেস্ট দিতে হবে না, শুধু ব্যাংক প্রসেসিং ফিটা নিবে। তো আমি হচ্ছে এখন একটি লোন অ্যাক্টিভ করব। লোন অপশনে যাব, দেখতে পাচ্ছেন আমি হচ্ছে তিন মাসের জন্য দুই হাজার তিনশো বত্রিশ টাকা লোন নিতে পারবো, কিন্তু আমি হচ্ছে পাঁচশো টাকা নিব। মিনিমাম আপনি পাঁচশো টাকা লোন নিতে পারবেন। তো আমি পাঁচশো টাকা রেখে এখানে প্রসেস করব। আপনারা দেখতে পাচ্ছেন আমার লোনটা কিভাবে কাটা হবে, এটা দেখা যাচ্ছে। তো লোন আমি নিচ্ছি পাঁচশো টাকা, bank processing fee two point eight eight, আমি পাবো চারশো সাতানব্বই টাকা বারো পয়সা। তো আমার যখন আমি এটা সম্পূর্ণ পে করব, মানে আমি পরিশোধ করব, আমার টোটাল ইন্টারেস্ট সহ দিতে হবে পাঁচশো ষাট টাকা। টোটাল ইন্টারেস্ট হচ্ছে পাঁচশো টাকার জন্য সাত টাকা ছাপ্পান্ন পয়সা। ইন্টারেস্ট রেট হচ্ছে নয় পার্সেন্ট, এটা হচ্ছে বাৎসরিক। সেক্ষেত্রে হচ্ছে আপনার নয় পার্সেন্টে পাঁচশো টাকার জন্য প্রতি মাসে যত টাকা আসবে সেটা হচ্ছে এখানে শো করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। একশো উনষাট টাকা করে কাটবে। ইন্টারেস্ট ফি হচ্ছে এটা দেখা যাচ্ছে তিন টাকা পঁচাত্তর পয়সা, দুই টাকা একান্ন পয়সা এভাবে। যাই হোক, আমি হচ্ছে লোনটা অ্যাক্টিভ করার জন্য প্রসেসে ক্লিক করব। টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো সব দেখে পড়ে তারপর হচ্ছে আপনি অ্যাকসেপ্টে ক্লিক করবেন, বিকাশের পাসওয়ার্ডটি দিবেন। Bank processing fee two point eight eight এটা হচ্ছে কাটবে। তো আমি হচ্ছে কনফার্ম your pin এটা ক্লিক করব, তারপর আমি হচ্ছে ট্যাপ করব। আপনারা দেখতে পাচ্ছেন আমি হচ্ছে অলরেডি লোন পেয়েছি। তো একটু ট্যাপ করি, এখানে দেখতে পাচ্ছেন দুই হাজার ছয়শো উনত্রিশ টাকা আমার মোট ব্যালেন্স আছে। স্টেটমেন্ট থেকে আপনাকে দেখাচ্ছি, ইন অপশনে যাবেন। আমি দুইটা লোন নিয়েছি আজকেই ইতিমধ্যে। তো যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে পাঁচশো টাকা। এখানে পাঁচশো টাকায় শো করবে। ব্যাংক প্রসেসিং ফি এটা হচ্ছে এখান থেকে কেটে নিবে লোনের টাকা থেকে। তো এই হচ্ছে লোন অ্যাক্টিভ করার নিয়ম, কিভাবে লোন অ্যাক্টিভ করবেন, কিভাবে লোন পরিশোধ করবেন সেটাও হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি পাঁচশো টাকা নেওয়ার পর এখনও হচ্ছে আঠারোশো টাকা লোন নিতে পারবো। তো আমি কিভাবে পরিশোধ করতে পারবো সেটাও একটু আপনাদেরকে বলে দিচ্ছি। লোন হিস্টোরিতে যাবেন, যাওয়ার পরে দেখতে পাচ্ছেন পাঁচশো টাকা লোনে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আপনি চাইলে একসাথেও দিতে পারবেন। যদি হচ্ছে সাত দিনের মধ্যে দিতে চান তাহলে একসাথে দিলে ইন্টারেস্ট লাগবে না, সেটা আগেই বলেছি। আপনি চাইলে একশো উনষাট টাকা একটু একটু করেও দিতে পারবেন। যেমন হচ্ছে আমি লোন পরিশোধ করার জন্য এখানে ক্লিক করেছি, ফুল পেমেন্ট করতে পারবেন, আংশিক মিনিমাম পেমেন্টও করতে পারবেন। তো আপনি হচ্ছে একসাথেও পেমেন্ট করতে পারবেন, সেক্ষেত্রে এটা ক্লিক করবেন। যদি চান হচ্ছে মিনিমাম মানে একটু একটু করে পেমেন্ট করতে, সেক্ষেত্রে মিনিমামে ক্লিক করবেন, সর্বনিম্ন দশ টাকা করে পেমেন্ট করে তারপর আপনি লোন পরিশোধ করতে পারবেন। এখান দিয়ে পিন নম্বর দিয়ে কনফার্ম করে দিবেন। তো টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো দেখতে পাচ্ছেন, লোন কীভাবে হচ্ছে টাকা কাটে, কীভাবে আপনি এটা পরিশোধ করবেন, কত তারিখে পরিশোধ করবেন, সব কিছু দেখতে পাচ্ছেন। তো লোন কিভাবে পাবেন, লোন পাওয়ার সহজ উপায় আমি আপনাদেরকে বলে দিই। অনেক প্রতারক চক্র বিভিন্ন মাধ্যমে আপনাদেরকে দেখায়, বিকাশ থেকে লোন অ্যাক্টিভ করে দিব, লোন পাওয়ার জন্য এখানে ক্লিক করুন, এইসব প্রতারণা থেকে সবসময় দূরে থাকবেন। লোন এমনি এমনি দিয়েই পাওয়া যায়। বিকাশ কর্তৃপক্ষ আপনাকে বিকাশ অ্যাপসে যখন শো করবে তখনই আপনি লোন নিতে পারবেন। এছাড়া অন্য কোনো উপায় নেই যার মাধ্যমে আপনি হচ্ছে লোন নিতে পারবেন। বেশি বেশি যদি বিকাশ দিয়ে, বিকাশ অ্যাপস দিয়ে অ্যাড মানি করেন, তারপর হচ্ছে পে বিল করেন, পেমেন্ট করেন, তাহলে হচ্ছে আপনি লোন পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তাই আপনি বিকাশের সাথে থাকেন, বিকাশ ব্যবহার করেন, বেশি বেশি পেমেন্ট করেন, অ্যাড মানি করেন, তাহলে আপনি একটা সময় অটোমেটিকলি লোন পাবেন। সর্বোচ্চ তিরিশ হাজার টাকা লোন অনেকে পেয়ে থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও যদি কোনো কথা থাকে, কোনো কিছু জানতে চান, কমেন্ট করতে পারেন। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।